আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের এই ভিডিও ক্লাসটি। তোমাদের ইংরেজি বইতে বিশাল একটি পরিবর্তন এসেছে। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমরা সেই পরিবর্তনগুলো সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করব এবং আসছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে অষ্টম শ্রেণীর ইংরেজি বইটি কেমন হতে যাচ্ছে এবং সেই বইতে কি কি কন্টেন্ট থাকছে তা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নিব। প্রথমে বলে রাখি, তোমাদের দুই হাজার বাইশ শিক্ষাবর্ষে যে বইটি ছিল, এই বইয়ের প্রথম পৃষ্ঠার প্রচ্ছদে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই ধরনের ছবি ছিল, যেটি হাতের ডান দিকে দেখতে পাচ্ছ। এটি ক্রস মানে লাল রেড মার্ক করে দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের এই জাতীয় কোনো ছবি থাকছে না। তারপর যদি আমরা কন্টেন্টের দিকে তাকাই, তাহলে এখানে কিন্তু প্রায় ইউনিট ওয়ান থেকে শুরু করে টেন পর্যন্ত দেখতে পাচ্ছি। তো এই কন্টেন্টের ভিতর থেকে পাঁচ নম্বর যে কন্টেন্টটি রয়েছে, Bangabandhu and Bangladesh forty six থেকে ফিফটি ফাইভ পর্যন্ত, এটি তোমাদের বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ তোমরা তোমাদের বইতে বঙ্গবন্ধু অ্যান্ড বাংলাদেশ নামক কোনো কন্টেন্ট পাচ্ছ না, আর বাকিগুলো ধারণা করা হচ্ছে সবকিছুই আগের মতো থাকবে। আমরা এখান থেকে পর্যায়ক্রমিকভাবে দেখে নিচ্ছি এবং ইউনিট ফাইভে তোমরা দেখতে পাচ্ছ Bangabandhu and Bangladesh lesson one, Bangabandhu and the language movement, তারপর রয়েছে lesson two the history, seven March speech, তারপর lesson three declaration of independence, তারপর lesson four the unfinished memories. এরপর যে অংশটুকু দেখতে পাচ্ছ, এই টপিকের যত ধরনের আলাপ আলোচনা এবং যে কন্টেন্টগুলো ছিল সব কিছুই হচ্ছে বই থেকে বাতিল করে দেওয়া হয়েছে। এতটুকুই বাতিলের মধ্যেই শুধুমাত্র সীমাবদ্ধ থাকা হয়নি, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং পঞ্চম শ্রেণী সহ প্রতিটি শ্রেণীতেই হচ্ছে বইতে বিশাল বিশাল পরিবর্তন এনেছে, যেটি আমি গত ভিডিও ক্লাসটির মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের বইয়ের আপডেট পাওয়া মাত্র আমরা তোমাদের সাথে বইগুলো শেয়ার করব। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।